রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন সে জায়গায় শৃঙ্খলা বলে কোনো কিছু থাকে না। যে দেশে তেলের দাম আর ঘিয়ের দাম সমান হয়ে যায় সে দেশেও আইন বলে কোনো জিনিস থাকে না। অফিসে আসা নিয়ে লাইভ করায় রাজশাহীতে দুই সাংবাদিকের উপর হামলা এবং ক্যামেরা ভাঙচুর। সাংবাদিকরা তারা সংবাদগুলো প্রচার করে থাকে, তাদের উপরই যদি হামলা হয় তাহলে দেশ জাতি কোথায় যাবে এরকম বলার মতো যেন জায়গা নেই। নবীজি বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি বা যারা মানুষের উপর দয়া করে না আল্লাহ পাক তাদের উপরও দয়া করে না। সাংবাদিক ভাইরা তারা সংবাদ প্রচার করে, কিন্তু যখন সংবাদ প্রচার করে তখনই দেশ জাতি তাদের কথাগুলো জানতে পারে। কিন্তু এখানে অফিসে আসা দেরি নিয়ে অথবা ঠিক সময়ে আসছে না এই ব্যাপারে লাইভ করার কারণে তাদের উপর সন্ত্রাসী কায়দায় হামলা চালানো হয়, যা বর্বর রচিত এবং অত্যন্ত ঘৃণিত একটি কাজ। জালেম যেখানে থাকে সেখানে এরকমই কাজ হয়। এ মুসলমানের সন্তানেরা, বোঝাবার সুবিধার্থে বলতেছি, আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবাইর। ইনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী। অন্যদিকে আসমা বিনতে আবু বক্করের সন্তান। এই মানুষটা এত ভালো মানুষ হওয়ার কারণে জনগণ চেয়েছে রাষ্ট্র ক্ষমতায় থাকবে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওই সময় স্বৈরাচারী শাসক ছিল হাজ্জাজ বিন ইউসুফ। নবী আমার ভবিষ্যৎবাণী করেছেন, আমি চলে যাওয়ার পর তিনটার সময় আসবে, তারপরে আবার খেলাফত চালু হবে, এর আগে হবে না। আমি চলে যাওয়ার পর তিরিশ বছর চলবে খেলাফত। এই খেলাফত যখন চলে যাবে তখন আসবে রাজতন্ত্র। রাজতন্ত্র এক সময় থাকবে না, রাজতন্ত্র বিদায় হওয়ার পর শুরু হবে স্বৈরাতন্ত্র। এ মুসলমানের সন্তানেরা, খেলাফত চলে গেছে, রাজতন্ত্র চলে গেছে, স্বৈরাচারী শাসন গোটা পৃথিবীর জমিনে চলতেছে। নবী আমার বলেছে এটাও থাকবে না, এক সময় অবশ্যই আল্লাহ পাকের জমিনে খেলাফত চালু হবে। হাজ্জাজ বিন ইউসুফ এমন একজন জালেম বাদশা ছিলেন যিনি মানুষের উপর অত্যাচার করত, জুলুম করত। যে মানুষটার নেতৃত্বে এক লক্ষ বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, অসংখ্য সাহাবী, অসংখ্য তাবিঈদেরকে হত্যা করা হয়েছে।
কিন্তু এই মানুষটার ভালো একটা কাজ ছিল, এই পৃথিবীর জমিনে আমরা যে কোরআনে কারিমা পড়ি, এ কোরআনে কারিমার যে হরকত প্রদান আছে, যে হরকত প্রদানের কারণে আমরা কোরআনটা সহজ ভাষায় পড়তে পারি, এই হরকত প্রদান করেছিলেন কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ। তার মানে একটা মানুষ শুধু যে খারাপ কাজ করে তা নয়, তার ভালো কাজও করতে থাকতে পারে। কিন্তু এই পৃথিবীর জমিনে যখন খারাপ কাজগুলো বেশি হয়, তখন কিন্তু আল্লাহর গজব তার মাথার উপরে পতিত হয়। হাজ্জাজ বিন ইউসুফ ক্ষমতার লোভে এত পাগল হয়ে গেছে, এক সময় আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ডাক দিয়ে বলে, জুবাইর, তুমি থাকো মসজিদে, তুমি থাকো মাদ্রাসায়, তুমি থাকো খানকায়, কোনো অসুবিধা নাই, তোমার টাকা লাগে টাকা দিব, পয়সা লাগে পয়সা দিব, ধন দৌলত যা লাগে সব দিব, কিন্তু তুমি রাষ্ট্র ব্যবস্থার ভিতরে আসতে পারবা না। আল্লাহ নবী সাহাবী ডাক দিয়ে বলে, হাজ্জাজ বিন ইউসুফ রে, আমারে লোভ দেখালে হবে না, আমি লোভের পাগল নয়, আমি নবীজির সাহাবী, আমি মারা যাব, শহীদ হব, কিন্তু বাতিলের কাছে আপোষ করব না। হাজ্জাজ বিন ইউসুফ আজকে অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু করে দিল। এতদিন পর্যন্ত ওপেনে আল্লাহর নবী সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর যেখানে মন চায় ঘুরে বেড়ায়, যেখানে মনে চায় চলে, কিন্তু এখন আর ঘুরতে পারে না। কোরআনের কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে বিপদ চলে আসলো। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিন বান্দা যখন হবে তাদের উপরে পরীক্ষা হবে। এক নাম্বার পরীক্ষা আমি আল্লাহ তাদের করব, ভয় দ্বারা পরীক্ষা করব। দুই নাম্বার খোদা দিয়ে পরীক্ষা করব। তিন নাম্বার আমি আল্লাহ তাদের সম্পদ দিয়ে পরীক্ষা করব। চার নাম্বার পরীক্ষা হলো আমি আল্লাহ রব্বুল আলামিন জীবনের ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আব্দুল্লাহ ইবনে জুবাইরের প্রতি আমার আল্লাহর পরীক্ষা যেন শুরু হয়ে গেছে। এখন চাইলেও নিরাপদে থাকতে পারে না, এখন চাইলেও খাবার আর খাইতে পারে না, এখন চাইলেও নিজের জীবনটাকে আজকে নিরাপদে রাখতে পারে না। এমন অবস্থা হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর যে জায়গায় যায়, হাজ্জাজ বিন ইউসুফের সৈন্যবাহিনী সেখানেই চলে যায়। আব্দুল্লাহ ইবনে জুবাইরের যারা পক্ষ ছিল, হাজ্জাজ বিন ইউসুফের নির্যাতনের কারণে এই মানুষগুলো পিঠ টান দিয়ে সরে চলে গেল হাজ্জাজ বিন ইউসুফের কাছে সবাই। এখন আব্দুল্লাহ ইবনে জুবাইরের কাছে যেন কেউ নাই।
এমনকি হাজ্জাজ বিন ইউসুফ এত বড় জালেম ছিল, কাবা শরীফের দিকে সৈন্যদেরকে পাঠিয়ে দিয়ে কাবা শরীফ পর্যন্ত ঘিরে ফেলল। আব্দুল্লাহ ইবনে জুবাইর আসমা বিনতে আবু বকর মার কাছে চলে গেলেন, যে বলতেছেন, মা গো, আমার যারা পক্ষের লোক ছিল সব মানুষগুলো আজকে হাজ্জাজ বিন ইউসুফের কাছে চলে গেছে। ও মা, আমার উপর যে কোনো সময় অমানবিক নির্যাতন শুরু হয়ে যেতে পারে, আমি হয়তোবা মারাও যাইতে পারি। মা গো, শেষ বিদায় দিয়ে দাও। মা দুঃখিনীও সাধারণ কোনো মানুষ নয়। তিনি বলতেছে, বাবা, মৃত্যুর কাছে মাথা নত করো না, বাতিলের কাছে কখনো মাথা নত করো না, কারণ সব কিছু করার মালিক আল্লাহ, বাঁচাবার মালিকও আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা তুমি কেন আমার কাছে এসেছো? মৃত্যুর ভয় পাওয়ার দরকার নাই, জীবনকে আমার আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দাও। তোমার মতো আমার সন্তান যদি মারা যায়, হাসরের ময়দানে আমি বলতে পারবো আমি শহীদের মা। তুমি জীবনটাকে বিলিয়ে দাও। এই পৃথিবীর জমিন প্রমাণও পেয়েছে, এই পৃথিবীর জমিনে তিনটা লাশের উপর কিন্তু নাচানাচি হয়েছে। এক নাম্বার লাশের উপর নাচানাচি হয়েছে ওহুদের ময়দানে, নবীজির চাচা আমির হামজার লাশকে ক্ষত বিক্ষত করে চোখ কেটে ফেলেছে, নাক তুলে নিয়েছে, হাত কেটে ফেলেছে, অঙ্গ প্রত্যঙ্গ কেটে মালা বানিয়ে হিন্দা নামক মহিলা লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করেছে। দুই নাম্বার যে লাশের উপর নৃত্য করেছে সেটা হচ্ছে কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের লাশের উপরে জালেমেরা নৃত্য করেছে। তৃতীয় নাম্বার যে লাশের উপর নৃত্য করেছে ওই দেশটার অন্য কোনো দেশ নয়, ওই দেশটা হলো বাংলার সুজলা সুফলা বিশ্ব শ্যামলা আমার সোনার বাংলাদেশের উপর শহীদি কাফেলার সন্তানদের উপর কিছু মানুষ হত্যা করে নৃত্য করেছিল। এ মুসলমানের সন্তানের একটা কুকুর কিন্তু আর একটা কুকুরকে মেরে নৃত্য করে না, একটা শুকর কিন্তু আর একটা শুকরকে মেরে নৃত্য করে না, কিন্তু মানুষ রূপী কিছু জানোয়ার আছে, এরা কিন্তু মারার পর আবার নৃত্য করে। আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, মা গো, আমি আসছি এই কারণে গো মা। হাজ্জাজ বিন ইউসুফ এমন একজন জালেম, মেরে ফেলেই না শুধু, মারার পর কান কেটে নেয়, হাত কেটে নেয়, নাক তুলে নেয়, চক্ষু তুলে নেয়। ও মা গো, আমার মৃত্যুর পর যদি আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো হানি করে দেয় তুমি কষ্ট পেও না। আব্দুল্লাহ ইবনে জুবাইরের কথা শোনার পর মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা, মৃত্যুর পর হাত থাকলো কিনা তা তো দেখার বিষয় নয়, চক্ষু থাকলো কিনা দেখার বিষয় নয়, বরং মৃত্যুটা যদি শহীদের মৃত্যু হয়, ওই মৃত্যুটা আমার আল্লাহর কাছে দামি হয়ে যাবে। ও বাবা, যাও, জলদি করে ঝাঁপিয়ে পড়ো, শহীদ হয়ে যাও। হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে তিনি ময়দানে এসে শুরু করলেন যুদ্ধ। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে ধরে হত্যা করা হলো, নাক কেটে নেওয়া হলো, কান কেটে নেওয়া হলো, হাতগুলো কেটে ফেলা হলো। মুসলমানের সন্তানেরা আমার, ওই রাস্তা দিয়ে আসমা বিনতে আবু বকর যাইতেছিল, হঠাৎ করে তাকায়া দেখে আব্দুল্লাহ ইবনে জুবাইরের হাত কাটা, চক্ষুটা তুলে নিছে, কানটা কাটা। মা দুঃখিনী দুই চোখের পানি ফেলে দিয়ে যখন কান্দে, হাজ্জাজ বিন ইউসুফ বলে, কান্দো কেন? মা দুঃখিনী ডাক দিয়ে বলে, এই পৃথিবীর জমিনে নবী আমার ভবিষ্যৎ করেছিলেন, একজন হবে জালেম আর একজন হবে মিথ্যাবাদী। জালেমকে তো এখন আমি আমার সামনে দেখতেছি, আর মিথ্যাবাদী ছিল এজিদ, তার মানে শয়তানের ঘরে শয়তান হয়েছিস তোরা। এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে যুগে যুগে যারা প্রতিবাদ করেছে, এই পৃথিবীর জমিনে যারা যুগে যুগে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, তারাই কিন্তু বাতিলের টার্গেটের শিকার হয়েছে। আর যারা চুপচাপ শুধু হালুয়া রুটি খায়, এরা কোনো দিন বিপদে পড়ে না। এ দেশেও যদিও কেউ হক কথা বলে, দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতির কথা বলে, যদি কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, তখনই দেখবেন তারা বাতিলের শিকার হয়ে যায়। কিন্তু যারা হকপন্থী মানুষ, এরা কখনো মাথা নত করে না, ভয় পায় না। এদেশে যারা দেশপ্রেমী নাগরিক, তারা দেশের স্বার্থে কথা বলে, ইসলামের স্বার্থে কথা বলে। সুতরাং আমরা যতদিন বেঁচে থাকব ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে, কোরআনের সাথে থাকতে পারি, কথা বলতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক, সেই ক্ষমতা দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।